নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলার ভিডিও এবং তুলা রাশির ভিডিও, অর্থাৎ আপনি যদি তুলা রাশির মানুষ হন, সেপ্টেম্বর মাস কী রেজাল্ট দেবে, কী রেজাল্ট হতে পারে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আমি প্রত্যেকটা দিনের আপডেটগুলো নিয়ে আসি এবং আসে দেখতেই পান। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে কথা বলতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করছি। শুধু একটা কথা বলবো, এই ভিডিওগুলো চলার পথের বন্ধু, গাইডলাইন। তো বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কোনো জায়গায় কারোর সাথে কথা বলে নিন যদি মনে হয় এটাই ভালো হবে। তাহলে শুরু করা যাক তুলা রাশির ভিডিও। তুলা রাশির ক্ষেত্রে একটা মাস শুরুর সময় শুক্র ভীষণ মাত্রায় অশুভ হয়ে বসে আছে। শুক্র তুলার মালিক, কিন্তু তার থেকেও বড় কথা পঞ্চমে শনি বক্রী। এই দুটো কানেকশানস আপনার সমস্ত জায়গাগুলোয় অবস্ট্রাকশনস কিন্তু ক্রিয়েট করবে। তাহলে প্রথমত আমি যে কথাটা আপনাদেরকে বেসিক বলবো, যে আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, হেলথ কিন্তু অনেকটা অনেক বেশি হেলথের জায়গাটা লক্ষ্য রাখতে হবে। শরীর নিয়ে ভোগান্তি, খুচরো ভোগান্তি, অসুবিধা, অস্বস্তি লেগে থাকবে বা কন্টিনিউ হবে। তো কোনো না কোনোভাবে হেলথ ভোগাচ্ছে, প্রতিবন্ধকতা আসছে, শরীর স্বাস্থ্য ঠিক চলছে না। আমি যখন তুলার মানুষ বা আমি যখন তুলার জাতক জাতিকা, আমাকে এই জায়গা বা এদিক অবশ্যই লক্ষ্য রেখে, নজর রেখে চলতে হবে বা চলতে হচ্ছে। ছোট ছোট ভোগান্তিগুলো চলছে, ক্রাইসিস চলছে এবং রোগ ভোগের জায়গা চলতে পারে। তো যত্ন নিন, ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নিন মনে হলে অবশ্যই, যাদের প্রবলেম রয়েছে বা সমস্যাগুলো রয়েছে। আমি এটা বলতে পারি যে যাদের প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থা চলছে তারা ভালো রেজাল্ট পাবেন। সন্তান সম্ভবা বা ডেলিভারির ব্যাপার রয়েছে, এরা এনারা বেটার রেজাল্ট পাবেন। এবং অ্যাকচুয়ালি নবমপতি অত্যন্ত স্টেবল, তো হেলথের ব্যাপারটা, সরি পেরেন্টস বা এজেডদের হেলথের ব্যাপারটা মোট মোট কথা ফাইন অ্যান্ড ঠিকই আছে, অসুবিধা নেই। দৈব কিন্তু সাথ দেবে। শনি বক্রী লেট সাকসেস দিচ্ছে, আমি এক্সপেকটেশনগুলো একটু লেট করে পূরণ হচ্ছে, আমি আশা করছি কালকে পাবো, সাত দিন পরে হচ্ছে, এই ব্যাপারটা হতে পারে। তো এটা দেখবেন। কিন্তু বন্ধুরা, এটা বলতেই হবে যে দুই আর সাত দ্বিতীয় সপ্তমের মালিক মঙ্গল নবমে বসে রয়েছে ভাগ্যস্থানে। তাহলে কানেকশানটা কি হচ্ছে, দুই সাত নয়ের কানেকশান তৈরি হচ্ছে এবং নয় দশের কানেকশান তৈরি হচ্ছে, নবমপতি দশমে বসে রয়েছে। এই দুটো কানেকশানস বা যদি মানে যোগ অত্যন্ত ভালো দেবে, কিন্তু শুক্রের অবস্থান খারাপের জন্য আমাদের ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা, হীনমন্যতা, নেগেটিভিটি মাথার মধ্যে চলতে পারে, ভুলভাল থট বা এগুলো কিন্তু ফ্লো হতে পারে, তো এটা একটু খেয়াল রাখবেন। ক্যাশ ফ্লো অত্যন্ত ভালো, ক্যাশের পজিটিভিটি, ইনভেস্টমেন্ট এবং পরিবারের জন্য কিছু কেনা, কিছু কেনাকাটি করা, কিছু ক্রয় করা, এই ব্যাপারগুলো আশাবাদী ভালো রেজাল্ট দেবে। হ্যাঁ, অনেকের হবে না, অবশ্যই হবে না, দুটো কারণে হবে না। এক হচ্ছে যদি না হয়, এক হচ্ছে হয়তো সময় খারাপ চলছে, খুব খারাপ, দ্বিতীয়ত হচ্ছে সেই ঠিকঠাকভাবে চেষ্টা নেই। এই দুটো কারণে না হতে পারে, কিন্তু তুলার ক্ষেত্রে সময়টা ভালো চলছে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে। তো অর্থনৈতিকভাবে স্থিরাবস্থা বা স্থিতিশীলতা, একটা স্টেবিলিটি বা একটা পজিটিভিটি এই জায়গা কিন্তু তৈরি হচ্ছে। ইনভেস্টমেন্ট ভালো, লাক্সারি, দামি গাড়ি, বাড়ি বা ইত্যাদি বৈভব তৈরি হচ্ছে, যোগ, তো ক্যাশ ফ্লোটা বাড়ছে। কিন্তু বন্ধুরা, ট্যুর বা ট্রাভেল ভোগ ভোগাবে এ মাসে। যদি কোনো ট্যুরের ব্যাপার থাকে, অফিসিয়াল কোনো ট্যুর এবং বিদেশ যাত্রা, দূর ভ্রমণ, অনেকটা দূরে যাওয়া, অবশ্যই আরও বেশি প্রিকশন নিয়ে, আরও বেশি দেখে শুনে ছকে প্ল্যান করে এগোনোর দরকার রয়েছে। ধরুন আমি এটা কোনো দূরে ট্যুরে যাচ্ছি, তো আমাকে সব কিছু ভালো মন্দ ভেবে টাকা পয়সা গুছিয়ে সব মিলিয়ে এই ব্যাপারটাকে আমাদেরকে নজর রাখতে হবে বা খেয়াল রেখে চলতে হবে, আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। কিন্তু যাই হোক, দেখে এগোবেন, শরীরটা খেয়াল রাখবেন। ধনভাগ্য, ধনস্থান ভালো, ইনভেস্টমেন্ট জায়গা ঠিক আছে, তো চাকরির জায়গাটা কেমন হবে এটা দেখি। আমার প্রয়াস বা প্রচেষ্টায় ঘাটতি থাকছে, এক নম্বর কথা। সাকসেস একটু ডিলে হচ্ছে, থিঙ্কিংটা ঠিকঠাক নেই, এই তিনটে প্রবলেম। অথরিটিস বা ম্যানেজমেন্ট, তাদের সাপোর্ট পাবো, হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট সাপোর্ট হবে, বস বা ওপর লেভেল। ধরুন শত্রুতা চলছে, প্রবলেম চলছে, প্রতিবন্ধকতা চলছে, তো চলুক, কিন্তু কাজ এগোবে। এবং খুব বেশি শত্রুতা, পেছনে লাগা, অবস্ট্রাকশনস বা প্রতিবন্ধকতা তৈরি হওয়া, এই জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো ভালো প্রেজেন্টেশান, ভালো ডিসকাশন, মানুষজনের সাথে ডিল, চাকরি ক্ষেত্রে ওপর মহলের সাথে কথাবার্তা বলা, কথাবার্তা এগোনো, এ পার্ট কিন্তু ভালো। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব এই জায়গাটাকে আরও জোরদার করতে। চাকরি চেঞ্জেস করা যায়, কথাবার্তা এগোনো যায়, শিফটিং ব্যাপারটা হচ্ছে, দূর দূর যাত্রা হতে পারে চাকরি সূত্রে, মানে মানে দূরে যাওয়ার কোনো পরিকল্পনা করছি, মানে চেঞ্জেস করব। ধরুন আমি কলকাতা থেকে শিফট করছি ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, পুনে, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু স্টেবল। তো চাকরি ক্ষেত্রে স্থিরতা, একটু ডিলে হবে, একটু লেট হবে, ধৈর্য বাড়ান, চাকরিতে সাকসেস রয়েছে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন। অ্যাকচুয়ালি ফ্রেশার্সদের ক্ষেত্রে বা কানেকশানসগুলো কিন্তু বিল্ড করবে বা বিল্ড হয়ে যাবে আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। সবচেয়ে বড় কথা, চাকরি ভালো হচ্ছে, কিন্তু চাকরির থেকে অনেক গুণ বেশি হবে বিজনেস, অনেকটা। দেখুন যে কানেকশানসটা বিজনেসকে নির্দেশ করে দুই সাত নয় বা দুই দুই সাত দশ, দুই সাত এগারো, সাত দশ, সাত এগারো, এই কানেকশানস পুরো তৈরি হয়ে রয়েছে। তো তুলার জাতক বা জাতিকা যখন আমি আমি আরও চেপে বিজনেস করব, বিজনেসকে আরও তুলবো, হাইলাইট করব, তো আমি বারবার একটা কথা বলছি, আমার প্রচেষ্টায় ঘাটতি রয়েছে। এই ব্যাপারটাকে চেক করুন, কাস্টমার পাবেন, কাস্টমারদের সাথে দেখুন আমি চাইবো কি একটা কাস্টমার আমার কাছে বারবার আসুক, একজন বিজনেসম্যান যদি আমি হই, পাবেন, বিশ্বাসের জায়গা, ফেতের জায়গা তৈরি হবে। তো বন্ধুরা ব্যবসা করতে হবে, পার্টনারশিপ বিজনেস একটু দেখে, ইনভেস্টমেন্ট বা ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট, এই এগুলো কিন্তু হতে পারে। তবে ধারবাকিতে ব্যবসা একটু দেখে করবেন, এই এইটুকু শুধু খেয়াল রাখুন। অবশ্যই যারা ব্যবসাদার তারা তাদের ব্যাপারটা ভালো বোঝেন বা ভালো বুঝবেন। এবং আর একটা ব্যাপার, পার্টনারের সাপোর্ট নিন, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, তার সাপোর্টটা নিন। দাম্পত্য জীবন কিন্তু স্টেবল। যাদের খুব খারাপও রয়েছে, আমি ধরুন অনেকে থাকে না যে খুব অশান্তিময় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা খুব খারাপ চলছে, তারপরেও আমি বলবো যে সাপোর্টটা পাবেন। এবং একদম নেগেটিভিটি, খুব খারাপ হয়ে যাওয়া, ভেঙে চুরে যাওয়া, গন্ডগোল হয়ে যাওয়া, এর জায়গা বা এই যোগ কিন্তু পাওয়া যাচ্ছে না। তো দাম্পত্য জীবনে স্থিরতা, বিয়ের ব্যাপারে ডিলে হবে, হাজব্যান্ড ওয়াইফের খারাপ সম্পর্ক বা খারাপ দিকটাও কিন্তু ভালোর দিকে নিয়ে যাচ্ছে বা পজিটিভিটির দিকে নিয়ে যাচ্ছে অনেকটা। কিন্তু বিয়ে, বিয়ে রিলেটেড সিদ্ধান্ত, বিয়ের কথাবার্তা বা বিয়ের জায়গাগুলো এগোনো, এই ব্যাপারটা কিন্তু বন্ধুরা খুব একটা ভালো নয়। তো বিয়ে নিয়ে একটা চাপ রয়েছে, বিয়ে করতে চাইছি এই ব্যাপারটা। তো তুলা এই জায়গাটা খেয়াল রাখুন, তুলা প্রেমটা খেয়াল রাখুন। বন্ধুত্ব ভালো হবে, কিন্তু প্রেমিক প্রেমিকারা, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত বিষয়গুলো কিন্তু গণ্ডগোল করতে পারে বা অসুবিধার করতে পারে। অনেকে ফোন করেন, আমার প্রেমটা কেটে গেছে, জুড়বে কবে বলে দিন, বা কি করলে জুড়ে যাবে বলে দিন। তো এগুলো করা হয় না, কিন্তু প্রেমের ব্যাপারটা একটু দেখে শুনে চলবেন বা প্রেম সংক্রান্ত বিষয়গুলোকে একটু বুঝে চলুন, না হলে অসুবিধা রয়েছে। আর একটা ব্যাপার, পরিবারের সাপোর্টটা একটু কম, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম রয়েছে ভাই বোনদের সাথে, বাবা মার সাথেও কিছু ক্ষেত্রে হতে পারে, প্রপার্টি রিলেটেড কোনো রকম প্রবলেম, ইভেন যাদের এরকম জায়গাগুলো চলছে পরিবার নিয়ে, প্রপার্টি নিয়ে বা পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে, ভাই বোনদের সাথে, ইনক্লুডিং প্যারেন্টস। আমি হেলথ বলছি ভালো থাকবে, কিন্তু এটা আলাদা পার্ট, এই জায়গাটা কিন্তু নজর রাখতে হচ্ছে আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা।
নাহলে কিন্তু সমস্যা বাড়বে বা অসুবিধা বেড়ে যেতে পারে। এই ব্যাপারটা খুব একটা ভালো নয়। বাট এটা বলতে পারি, যাদের লিগাল চলছে, পুলিশি ঝামেলা চলছে, আইনি জটিলতা চলছে, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম চলছে, তারা স্টেবল রেজাল্ট পাবেন, তারা বেটার রেজাল্ট পাবেন, অসুবিধা নেই। কিন্তু আইন আদালত, সরি পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন, ইনলজ, এই সম্পর্ক বা এই এই রিলেশনশিপগুলোকে একটু দেখে বা বুঝে চলতে হচ্ছে আপনি তুলার মানুষ হলে, আর না হলে প্রবলেম আছে, প্রবলেম বাড়বে, সমস্যা বেড়ে যাবে। তো পরিবারের ব্যাপারে আপনি হাউস ওয়াইফ হলেও সাবধানে দেখে শুনে চলবেন। সন্তান সুখ ভালো, সন্তানের সাফল্য, সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ডিং, টুকটাক প্রবলেম অবশ্যই থাকে, থাকতেই পারে, কিন্তু মেজর কোনো ক্রাইসিস বা ক্রাইসিস পিরিয়ড বা ক্রাইসিসের জায়গা আসার চান্সেস নেই বা আসার জায়গা নেই আপনি তুলা হলে বা তুলার মানুষ হলে। তো এটা একটু দেখতে হবে বা এটা একটু বুঝতে হবে, বা সন্তান স্থান ভালোই বলতে পারি। তো অনেক কটা দিক নিয়ে আলোচনা করছিলাম বা বললাম। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন কেমন হবে। বন্ধুরা, চেষ্টায় আবার রিপিট করছি, ঘাটতি রয়েছে, মেধার ব্যবহার ঠিকমতো হচ্ছে না এবং গুরুজনদের সাপোর্ট, গুরু টিচার এনাদের সাপোর্ট পেতে কিন্তু প্রবলেম রয়েছে। তো আমার প্রচেষ্টায় ঘাটতি, আমি টিচারদের থেকে নিতে পারছি না, আমি খাটতে পারছি না ঠিকমতো, এই পার্টটা খেয়াল রাখুন। প্রাইমারি এডুকেশান অ্যাভারেজ চলছে, প্রাইমারি লেভেল বা প্রাইমারি এডুকেশানের জায়গা মোটামুটি চলবে বা অ্যাভারেজ চলবে। আমি যখন হায়ার লেভেলে যাব, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, এই ব্যাপারগুলো ভালো, কিন্তু টিচারদের সাপোর্টটা আদায় করতে হবে। যারা চাকরির পরীক্ষার্থী, যারা চাকরির, সেটা কর্পোরেট হোক, এমএনসি হোক, প্রাইভেট হোক, গভর্নমেন্ট হোক, এই ধরনের পড়াশোনাগুলো যারা করছেন তারা সাকসেস পাবেন, তাদের ক্ষেত্রে এডুকেশনটা বেটার। কিন্তু প্রাইমারি লেভেল এবং কিছু ক্ষেত্রে যারা পিএইচডি করছেন, গাইডের সাপোর্ট না পাওয়া, টিচাররা ঠিক মতো নিতে পারছি না, এটা হতে পারে। আমি টিচারদের দোষ কেন দেবো, আমি বলবো আমার দোষ। তো আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা আমাকে নজর রাখতে হচ্ছে। বিদেশে যারা পড়াশোনা করছেন, দূরে গিয়ে যারা পড়াশোনা করছেন, তারা বেটার ফল পাবেন। তো প্রচেষ্টা, প্রয়াস প্রচেষ্টায় ঘাটতি, নেগেটিভ থিঙ্কিং, মনোসংযোগে বিঘ্ন হতে পারে, তো এটা লক্ষ্য রাখবেন। তিনটে নক্ষত্র আমরা তুলা রাশির ক্ষেত্রে পার করি, পার করা হয়, চিত্রা, সাথী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র অ্যাংজাইটি বাড়বে, মাঝামাঝি মাথা গরম, রাগ, জেদ, অ্যাগ্রেসিভ হয়ে পড়া, এটা সাথী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সাথী নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে না, ধীর স্থিরভাবে সিদ্ধান্তগুলো নিন, তাড়াহুড়োর বসে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে চার দিন লেট হোক, দু টাকা কম প্রফিট হোক, বাট তাড়াহুড়ো করে নয়। বিশাখা নক্ষত্র, বিশাখা যে কোনো ক্ষেত্রে গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি, এনাদের সাথে সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি বা গুরুজনদের সাথে সম্পর্ক খেয়াল রেখে চলতে হবে। এটাই তুলা সেপ্টেম্বরের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে ফাইভ থেকে টেন পার্সেন্ট। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।